আজ যে রাজা কাল সে গরিব, আবার আজ যে গরিব কাল সে রাজা। সবই মা লক্ষ্মীর কৃপা। মা লক্ষ্মীর আশীর্বাদ থাকলে জীবনে কখন কি ঘটে যায় তা কেউই বলতে পারে না। আজ যে মানুষটা খুব বড় অবস্থানে আছে, কাল সে হয়তো নিচে নেমে যেতে পারে। আবার আজ যে মানুষটা গরিব অবহেলিত, তাকেই মা লক্ষ্মী রাজাসনে বসাতে পারে। তো তাই জীবনে কখনোই কাউকে ছোট করে দেখা উচিত নয়। গরিব বলে কাউকে অবহেলা করা একদমই ঠিক না, কারণ মা লক্ষ্মীর কৃপা যার সংসারে একবার পড়ে তার সংসার সুখ শান্তি আর স্বাচ্ছন্দ্যে ভরে যায়। সেখানে দুঃখ কষ্ট যন্ত্রণা খুব একটা টিকে থাকতে পারে না। তো আমরা প্রত্যেকটা মেয়েই চাই আমাদের সংসারটা যেন সুখে শান্তিতে ভরে থাকে। সেই কারণেই আমরা মেয়েরা আমাদের সংসারকে প্রাণ দিয়ে ভালোবাসি। সকাল থেকে রাত পর্যন্ত কত কাজ, কত দায়িত্ব, তারপরও আমরা চেষ্টা করি আমাদের সংসারটা যেন সুন্দর গোছানো আর শান্তিতে ভরা একটা সংসার হয়ে ওঠে। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, মা লক্ষ্মীবার, আমরা সবাই জানি। আর লক্ষ্মীবার মানেই আমার কাছে একটু অন্যরকম একটা দিন, মনটা যেন আরও বেশি শান্ত থাকে। আজকে আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি কি করলাম, কিভাবে আমার পুরো দিনটা কাটালাম, সেটাই আজকের ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। দিনের শুরু সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমেই আমি ঘর দুয়ারটা গুছিয়ে নিয়েছি। ঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মনও খুব ভালো থাকে। আর তারপর কিন্তু আমি স্নান সেরে মা লক্ষ্মীর নাম নিয়ে একটু প্রণাম করি। লক্ষ্মীবারে চেষ্টা করি মনটা যাতে শান্ত থাকে, কারোর সাথে কোনো মানে কটু কথা যাতে না বলি। তো সকালবেলার কাজ এরপর শুরু হয় সংসারের কাজ। প্রথমে রান্নাঘরে ঢুকে চা বানাই, আর চা বানানোর পর কিন্তু আমি সকালের রান্নার প্রস্তুতি নিই। তো আজকে খুবই সাধারণ রান্নাই করছি, যেটা ঘরে সবার পছন্দ। আসলে আজকে আমরা একটু নিরামিষ খাই, তাই আজকে একটু আলু পোস্ত বানাবো। আর আলু পোস্ত আমাদের বাঙালিদের সব থেকে কিন্তু প্রিয় একটা খাবার। আর সকালবেলাতেই আমি একটু ভিজাতে দিয়েছিলাম ডাল। তো আমরা কিন্তু ওই খেসারির ডালটা ভিজিয়ে রেখেছিলাম। তো সকালবেলাতেই ওই ডালটা ভিজাতে দেওয়ার পর এখন মোটামুটি ডালটা কিন্তু আমার ভালো করে ভিজে গিয়েছিল। তো আমি ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। তো পেস্ট করার পর আমরা ওই নিরামিষে তো মুসুর ডাল খেতে পারি না, কারণ মুসুর ডালটা আমাদের বাঙালিদের মতে ওটাকে কিন্তু আঁশ হিসেবেই ধরা হয়। তো সেই কারণেই আমরা কিন্তু আজকে বৃহস্পতিবার ওই খেসারির ডালের একটু বড়া ভেজে নেব আর কি। আর এদিকে নিয়েছিলাম সকালবেলায় একটু পালং শাক, তো শাক করব। তো শাকটা দেখো আমি একটু ভাপিয়ে নিয়ে জলটাকে গেলে ফেলে দিয়ে তারপর কিন্তু কড়াইয়ের মধ্যে ওই তেল, লঙ্কা, হলুদ, মিষ্টি সব কিছু দিয়ে একবারে ছুঁকে নিয়েছি। তো রান্না বান্না সব কিছুই ধরো কমপ্লিট হয়ে গেল। আর বৃহস্পতিবার একটু সকাল সকাল, মানে বৃহস্পতিবার বলে না, আমি প্রত্যেক দিনই চেষ্টা করছি, মানে এই শীত কটা দিন ছোট দিন যেহেতু, তাই চেষ্টা করছি আগে সকালবেলায় টুকিটাকি কাজ যেগুলো না করলেই না, ওই বাসি কাজ সেরে তারপর বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া, এইসব টুকিটাকি কাজ করার পরেই সোজা রান্নাঘরে এসে আগে রান্নাবান্নাটা কমপ্লিট করে নিই। আসলে তারপর যদি আমি অন্যান্য কাজের দিকে যাই, সেই কাজগুলো না রিল্যাক্সে কিন্তু আমি কমপ্লিট করতে পারবো। তো যেমন ওই ডাস্টিং, ক্লিনিংয়ের কাজ, সমস্ত ধরনেরই কাজ ধরো, তো সেগুলো কিন্তু আমি সকালের দিকে খুব একটা করি না। এখন এই শীত কটা দিন আমি নিজের মতো করে নিজের কাজগুলোকে গুছিয়ে নিচ্ছি, তাতে করে আমার কিন্তু খুব সুবিধা হচ্ছে। তো তোমরা যদি মনে করো তো আমার মতো করে তোমরা যদি কাজ করো, একদিন করে দেখবে, তোমাদের আশা করছি অনেকটা তোমরা উপকার পাবে। তো যাই হোক, এই শীতকালে ছোটো দিনের বেলায় সব কাজ একদিনে তো সারাটা কমপ্লিট করতে পারি না, তাই মানে ওই আজকে মানে একটা শিডিউল করে করে কাজগুলো করি। তো আজকে যদি এই রুমটা পরিষ্কার করি তো পরের দিন তো আরেকটা রুমটা, কিন্তু এই রুমটাতে যে একেবারেই আমি ঢুকবো না সেটা না, একটা রুম যদি আমি ডিপ ক্লিনিং করে পরিষ্কার করি, অপর রুমটা কিন্তু একটু টাচ করে যায়, কারণ একটু হলেও কিন্তু সেই রুমটা পরিষ্কার হয়ে থাকে। তো এরকম করেই আমি আমার কাজগুলোকে সাজিয়ে গুছিয়ে নিয়েছি আর নিজের মতো করে সুবিধা করে কাজগুলোকে করি। তো যাই হোক, এদিকে দেখো মানে দুপুর হয়ে গিয়েছিল, তাই মানে এগারোটা সাড়ে এগারোটা, আর ছাদের জামা কাপড়গুলো সব শুকিয়ে গিয়েছিল, তাই সেগুলোকে তুলে নিয়ে এসে ভাঁজ করে আলনাতে ভালো করে গুছিয়ে রাখলাম। আর কি বলতো, এই যে এখন আমি আলনাতে গুছিয়ে রাখছি, এটা করে আমার জামা কাপড়গুলো কিন্তু আমি সহজেই পেয়ে যাব। আর আজকে বাজার থেকে বেশ কিছু সবজি নিয়ে এসেছিলো, তো সবজিগুলো আমি ওই যে দেখতেই পাচ্ছ ফ্রিজের মধ্যে রেখে দিলাম। আর যেগুলো একটু বাছাবাছি করে তারপর রাখার সেগুলো কিন্তু আমি ওই বাছাবাছি করবো আর কি। তো তাই জন্য এই দেখো বাইরে এখানে সানসেটে আমি বাজারগুলোকে আগে রোদে দিয়ে দিয়েছিলাম। তার সাথে আজকে এনেছি আমি বেশ কিছু পানি ফল। তো পানি ফলটা খেতে কিন্তু খুব ভালো লাগে আমার, আর আমি খুব ভালোবাসি খেতে, তো সেই কারণেই পানি ফল অনেক দিন খাওয়া হয়নি। তো তাই জন্য দেখো বেশ পাঁচশো মতো কিন্তু পানি ফল আমি নিয়ে নিয়েছিলাম। আর এখন এই সবজি বাজারের যা দর, মানে প্রচুর দর দাম, মানে কিনতে গেলে তো মাথায় হাত পড়ে যাচ্ছে। মধ্যবিত্তদের কথা তো মানে বলাই যায় না, মানে মধ্যবিত্তদের এখন সবজিপাতি কেনা প্রচণ্ড পরিমাণে কিন্তু দুঃসাধ্য হয়ে যাচ্ছে।
আর আমার মানে আমার শ্বশুরবাড়িতে একটুও না মাটি নেই কোথাও, তো মাটি যদি থাকতো আমি কিন্তু সবজি লাগাতে, তারপরে ফুলের গাছ লাগাতে খুব ভালোবাসি। তো জানো আমার বাবার বাড়িতে বিভিন্ন রকমের গাছ লাগাই, সবজি টবজি সব রকম হয়। তো এখানে মাটি না থাকায় আমি লাগাতে পারি না, কিন্তু মনটা না কোথাও একটা গিয়ে খুব হাঁকুবাকু করে যেন। তো মনে হয় যেন এই সব সবজি টুকিটাকি যদি বাড়িতে দুটো একটাও গাছ লাগাই তাহলে মানে এত ভালোবাসি গাছ যে যে কোনো গাছ, সবজি হোক বা ফুল ফল, যে কোনো গাছ লাগাতে আমার খুব ভালো লাগে। আর যদি লাগাতে না পারি তাহলে ওই মনটা কোথাও একটা গিয়ে খুব হাঁকুবাকু করে। তো যাই হোক, ছাদের ওপরে দু একটা গাছ তো লাগিয়েছি, তোমরা দেখেইছো। তো এদিকে দেখো মানে তারপরে নিচে চলে এসেছিলাম, আর বাবুকে কিন্তু একটু গরম দুধ দিয়ে দিয়েছি। আসলে আজকে না ও খাওয়া দাওয়াটা একদমই দুপুরের দিকে করেনি, তো সেই কারণেই আর খাওয়া দাওয়ার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করিনি। একেবারে দেখা হচ্ছে সন্ধেবেলায়। তো এখন দেখো বাবুকে দুধ দিয়ে দিলাম, আর এদিকে বাবা কিন্তু লক্ষ্মী পুজো করতে বসে পড়েছে। আমি জানি আজকের ব্লগটা খুবই ছোট্ট, তাই মানে এত ছোট্ট ব্লগের মধ্যেই আজকের দিনটা শেষ করতে হলো। আসলে কি বলতো, শরীরটা খুব একটা ভালো নেই, তাই আর ব্লগটাকে বেশি বড় করিনি, অল্পের মধ্যেই কিন্তু সেরে দিলাম। যাই হোক, একটা ব্লগ তো দিলাম, ছোট হোক কিংবা বড়, একদিনের একটুখানি যাত্রা। ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট করো। টাটা বন্ধুরা।